আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
ওপর থেকে গুলি করো। আল জাজিরার পঞ্চাশ মিনিটের প্রতিবেদনে হাসিনার সব ফোনালাপ ফাঁস।
There is video of orders issued by the former Prime Minister. Helicopters are used against the protests.
এখন ল্যাপটপের
কোটা সংস্কার আন্দোলনকারীদের দমাতে ওপর থেকে অর্থাৎ হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছিলেন সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সেখানে মানুষ কিরকম?
চাঞ্চল্যকর এই তথ্য উঠে এসেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানে।
Also exposes efforts by the state to cover up the killing of student
পাঁচবার বদলানো হলো শহীদ আবু সাঈদের ময়নাতদন্তর রিপোর্ট।
বডি পোস্টমর্টম করা হয়েছে তো?
করা হয়েছে।
তো রংপুর মেডিকেল কলেজে আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে থাকে লুকিচুরি কি?
of crimes against humanity in Bangladesh.
বৃহস্পতিবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিক্ষোভকারীদের প্রকাশ্যে গুলি করার নির্দেশ ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি।
The former Prime Minister the use of lethal force against protesters, and that Abu Said's death was under investigation. Recordings from her own surveillance network made the,
প্রতিবেদনে বলা হয়েছে, টানা পনেরো বছরে বাংলাদেশের ক্ষমতায় থাকা শেখ হাসিনা শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভের প্রতিবাদের মুখে গত বছরে পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারত পালিয়ে যান।
the video of his killing went viral. He's facing charges of crimes against humanity in Bangladesh.
শেখ হাসিনার পালিয়ে যাওয়া আগে কয়েক সপ্তাহ ধরে চলা রক্তক্ষয়ী বিক্ষোভ ও সরকারের দমনপীড়নে প্রায় এক হাজার চারশো জন নিহত এবং বিশ হাজারেরও বেশি মানুষ আহত হন বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal.
These recordings from her own surveillance network may become crucial evidence. Will Thorne, Al Jazeera. Claims police claim his secret phone recordings show how a plan.